আল্লাহ,
দাঁড়ান না, ধরেন না রে ভাই, দাঁড়া করা।
মোবাইলটা ভাই, মোবাইলটা মোবাইলটা ভাই, ভাই ভাঙ্গে যাবো গাড়িটা ভাই।
আমি উঠে মরে গেছে।
আল্লাহ ভাই, গাড়িটা ভালো মতন ভাই, ভাই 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 গাড়ির কিছু হইলে ভাই।
আরে হ্যাঁ রে, কে হাউয়া ধরে না মানুষ। আরে গাড়ি আমার পাবলিক আছে ভাই, ধরে। আরে হেলমেটটা খুলেন না আপনার, হ্যাঁ এটা এটা খুলবেন না এটা।
ড্রাইভারটা ভাই ইচ্ছা করে
সাই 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 ভাই পাও কিছু হয় নাই, পাও কিছু হয় না, আল্লাহর রহমত, পাও কিছু হয় নাই।
ভাই,
তাই পাওটা একটু ভাঙে তো দেখি, কিচ্ছু হয় না, পাও কিচ্ছু হয় নাই,
কিছু হয় নাই ভাই, আমার ব্যথা করতেছে।
আরে আপনার আল্লাহ বাঁচাইছে, এটা আপনাকে এটা ইয়া করেন। আমি উঠছি তো আপনি শেষে আমরা নাই গাড়ি চলে। আরে গাড়ি ভিতরে ঢুকে গেছে, আমি উঠি হ্যাঁ ধরে গেছি।
বাড়ি খাইয়া বাইরে গেছে।
আমি এই যে দাঁড়ায় রয়েছি,
ভাই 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 এটা
একটু হালকা একটু এটা হালকা একটু হালকা একটু হালকা দেন।
ওই পিছে দেন ভাই।
বাঁচাইতে গেলে রেখার লাগবো, রেখা দিয়ে উঁচা করতে হইব, এইখানে কোনো বুদ্ধি নাই। রেখার লাগবো,
হালকা একটু সামনে দেন,
সামনে দিলে কিন্তু এই এই আর লাগবো না, দাঁড়াও। বুদ্ধি আছে, রেখার লাগবো, রেখার হ্যান্ডেল বাঁচাইতে হইব। এই গাড়িটা ভিতরে ঢুকান, গাড়ি ভিতরে ঢুকান, গাড়ি ভিতরে ঢুকান। কোনো কিছুতে কাম হইব না ভাই, ভিতরে ঢুকান আর বাইরে ঢুকান।
এই ব্যাগে দিয়েন না, ব্যাগে দিলে শেষ হইব।
ব্যাগে দিয়েন না, ব্যাগে দিলে শেষ হইব। ওরে উস্তাদ, রেখার লাগবো এখানে।
ব্যাক করলে হবে না স্যার, এই বাইজা পরে উপরে বাইজা পরে হ্যান্ডেলটা হ্যান্ডেল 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 বাইজা পরে পাঁচ ইঞ্চি পরিমাণ হ্যান্ডেল বাইজা। ভাই ভাই গাড়ি গাড়ি।
আর রাস্তা রাখেন অল্প, এটা পরে।
না দেখছে না,
লুক দেখছে স্যার।
পিছনে এটা শেষ চাইবো, পুরা বাইক গেছে বাম্পারের লগে, এটা স্টার্টিং।
ব্যাগে
এই মাথাটা উঁচা করে ধরেন, উঁচা করে ধরলে আস্তে আস্তে বাইরে নাকি ভাই গাড়ি আপনি না এই হ্যান্ডেলটা খুলেন, খুললা বাইকের হলো। এছাড়া
ভাই আমি আমি চালু।
গাড়িটা ধরে একটু উঁচা করেন না এদিক থেকে। গাড়িটা উঁচা করলে তো আপনি উঁচা করতে পুরোটা উঁচা হয়ে গেছে। পুরোটা উঁচা হলে কি হ্যান্ডেলটা তো ঘুরে যাবো, গাড়িটা উঁচা হলে হ্যান্ডেলটা ঘুরবো।
মারেন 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 আরো মারেন।
মাথাটা উঁচা করেন,
এটা এদিকে আনেন, এদিকে আনেন।
ভাই ভাই ভাঙ্গে যাবো গাড়ি।
আস্তে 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 আস্তে।
ওই সামনে ওই সাইড আলগি দেন, ওই সাইড আলগি দেন, ওই সাইড আলগি দেন, এই সাইড আলগি দিন না, পিছনের সাইড আলগি দেন, পিছনের সাইড, পিছনের সাইড আলগি দেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই বোন, ওই বোন রাখেন,
হইব না হইব না ভাই, গাড়ি
ওই বোন রাখেন, রাখেন, রাখেন। এই জগুড়া, জগুড়া
আরো উঠবো আরো উঠবো ভাই।
দাঁড়ান ভাই, দিতে আছে, দিতে আছে।
জগ লাগাই দেবো জগ। ভাই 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 গাড়িটা ওইদিক লন না, চাকার উন্দে নিলে হ্যান্ডেল লাগাই দেখা।
লাগাইছে ভাই, দাঁড়ান ভাই একটু।
আস্তে এদিক টান দিন না, গাড়ির সামনে দিকে দেন, গাড়ির সামনে দেন, গাড়ির সামনে দেন, সামনে বার করেন,
এই হ্যান্ডেলটা ওইদিক ঘুরাই দেন না। আপনি এই মাথাটা বাইর করেন।
আরে সামনে লন, গাড়ি আর সামনে লন, ওই স্যার রাখেন, দাঁড়ান রাখেন,
লিভার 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 ভেঙে যায়, লিভার ভেঙে যায়, লিভার ভেঙে যাইতেছে।
আপনি এদিক আরো এদিক নেন,
এই এদিকে আনেন গাড়ি, এই সামনে আগায় আনেন এদিক।
আর একটু জগ মারেন ভাই।
আটটু দেন, আটটু দেন,
মারেন, আটটু মারেন, আটটু মারেন।
পিছনে কাটার নিচে কাট দিতে পারেন নি,
জগ মারতাছে, জগ মারতাছে।
এটা শুধু জগ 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 দিছে, হয় না, জগের নিচে কাট দেন দরকার না, আইবো না, আইবো না। ভাই এই সাইড আলগি দেন, চাকাটা ধরে আলগি দেন, চাকা ধরে আলগি দেন। হ্যাঁ আইছে, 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 আইন, আরো সামনে টান দেন, আলা ওই সাইডে নেন ভাই, গাড়ি সাইডে লন।
আস্তে আস্তে ভাই, এটা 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 লন তো, এই যে এইটা লন।
ওই দেখছে যে আমি ই করতেছি, এরপরে মাইরা দিচ্ছে ঠাস করে।
স্ট্যান্ড করে দেন ভাই। আল্লাহ আল্লাহ তো বাঁচাইছে। বাসালা মেরা দিছে, বাসালা মারছে।
ওই বেটা বইরা দিছিল। ও ভাই বাচ্চা আছে।
এই যে ভাই ছিল, হ্যাঁ ভাই, গাড়ির গতি ছিল না, আপনারও গতি ছিল না, আপনিও নরমালে ছিলেন, গাড়িও নরমালে ছিল। আপনি মানে গাড়ির আগে ঢুকতে পারেন নাই, গাড়ি একটু টান দিছে, আপনি এই চাকা ঢুকাই দিয়েছেন।
গাড়ি দেখছে যে আমার এরপর ঠাস করে দিছে।
আমি তো এখানে স্বয়ং দাঁড়াইয়া, ঠিক আছে, না হলে আপনার অনেক ক্ষতি বড় হইতো, ঠিক আছে। আপনার না না, উনি গাড়ির সামনে চলে গেছিল প্রায়, গাড়ি অল্প একটু টান দিছে আর এই চাকা ঢুকে গেছে, উনি সাইডে পড়ে গেছে, নাহলে উনি অবস্থা খারাপ হয়ে যেত।
কি আইলেন উপরে দিয়েছে? বাইরে ছাড়তে পারে না,
আমি এখানে দাঁড়ায় বলছি যে কিছু কিছু মানুষ হয় মেয়ে এদিক দিয়ে আছে ওই দিক দিয়ে আছে, আমি তো পারো এটা সামনে।
ভাই গোলের ইটা কোথায়?
আল্লাহ না করুক আপনি সুস্থ আছেন,
একবারে লগে তো মাথার লগে।
দেখি
না না, বাম্পারের লাগা বেশি ক্ষতি হয় না, বডি বাম্পার পরে সোজা করেন ভাই, বাম্পার
ভাই তেমন গাড়িও তেমন কিছু ক্ষতি হয় না, এই যে এটা গেলে তো অনেক টাকা গেত গা, এটাই তো মেন আসছিল।
আল্লাহ বাঁচায় এটা চিন্তা বাদ দেন, এর নিচে বললি তো আরে ভাই গাড়ি যাক, হ্যাঁ তো বাচ্চা গাড়ি আছে, সুস্থ আছে, এটাই হলো শুকরিয়া।
আপাতত
আমি মনে হচ্ছে ভাই আমি মরে গেছি গা ভাই।
হ্যাঁ এমনি ঠিক আছে,
ঠিক আছেন আপনি?
ভাই আমার পায়ে প্রচন্ড ব্যথা করতেছে ভাই।
বসেন, গাড়ির সাইড করে বসেন, দেখে আমি দেখতেছি কি করা যায়। আল্লাহ কাছে শুকরিয়া আদায় করেন যে আপনি ঠিক আছেন।
এটাই আছে, শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আপনার বাঁচাইছে।
করছেন এটা আপনি কোনো সময় এই কাজ করেন আবার।
এই এই এইরকম অবস্থায় কেউ বাইসে ফিরে না, আল্লাহ বাঁচাইছে,
আপনি আপনি তো আল্লাহ পাক নিজ হাত দিয়ে বাঁচাইছে, যান। ওই যদি খোলেন তো
আল্লাহর রহমত
এনে এনে সাহেব
সামনে স্ট্যান্ড করে ভাই।
হেলমেট খোলেন, হেলমেট খোলেন।
থাকলে আপনি এই
এই অবস্থায় গাড়ি চালিয়ে যেতে পারবেন না, কেউ ফোন দিয়ে আনা। Hello hello hello, Gulistan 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 পরে ফোন দিতেছি, গুলিস্তান পরে ফোন দিতেছি। আরে পরে ফোন দিতেছি, হ্যাঁ পরে ফোন দেই, পরে ফোন দেই।
পরে মোবাইল রাখেন, হেলমেট রাখেন ভাইয়া।
পানি পানি কই?
পানি মুখে পানি দাও, হেলমেটটা ধরো না, হেলমেটটা ধরো, হেলমেটটা ধুয়ে দাও
ভাই। হেলমেট ছুঁইলে তো হইব না ভাই, ক্যামেরার দাম আছে অনেক, বুঝেন নাই?
ঠিক আছে,
নিজের মালামাল তো নিজের কাছে রাখতে হইব।
এখান থেকে তোমার এই জিনিস কেউই নেবো না, সবাই আছে। মুখে পানি দাও।
ছিলছে ভাই, অনেক ফাইরা দেয় এটা অনেক দুই আটু
সবাই ভিড় কমাই দেন, ভিড়টা কমাই দেন।
লোক গেছে গা একটু আগে, আমাকে স্ট্যান্ডের লোক।
আমার পানি গ্লাস গেল কই? ওই পানি গ্লাস।
আরে ভাই এই যে
আচ্ছা আচ্ছা, পানি গ্লাস আছে।
লইছে যখন দিন।
ওনার হায়াত আল্লাহ রাখছে। আর আমরা ভাই একটা মনে কষ্ট নিবেন না, আমরা অটোওয়ালা তো অশিক্ষিত, আমরা শিক্ষিত লোকেরাই ভুল করেন, একটু জায়গা বানিয়ে ঢুকে দেন।
ভাই মনে কষ্ট হইলে
পায়ে কিছু সমস্যা আছে?
ছিলে গেছে গা দোনো পা।
বাসা কই?
মুন্সিগঞ্জ।
আরে বাসা অত দূরে, এখন কি মুন্সিগঞ্জ যাবেন?
আমি প্রতিদিন এইখানেই বসি আইসা, তো আজ মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জে যাবো, এইখানে টিপ নিতে আসছিলাম, পরে বন্ধন বাস লাগাই দিছি।
দেন আশেপাশে যদি কেউ তাই আজকে না গিয়ে দেন ঢাকা থাকতে পারেন কিনা।
পাঠাও দিয়ে পাঠাও লেগে কিনছেন
আপনি একটু বসেন, বসে এই মুরারাত বসেন, এই এদিকে বসেন, বসেন।
অনেক যাত্রী লয়ে যাবেন কেউ আছে ঢাকায়? মুন্সিগঞ্জে কি সদরে?
হ্যাঁ।
রাস্তা তো চালায় যান গা।
এই আপনার গাড়ি কিছু হয় না, এই যে জাস্ট ওই যে বাম্পারটা একটু বাঁকা হয়েছে, বুঝছেন? এই রতন ভাই, আপনি ওই যে যাক ব্যথা ট্যাথা পাইছে, দোষ তো ওনারই, যাক যা হওয়ার হয়েছে, আল্লাহ আপনাকে বাঁচাইছে। ওনাকে ওষুধ টষুধ আর এই বাম্পারটা ঠিক করার জন্য কিছু চাই রেখে দোষটা সম্পূর্ণ ওনার। বাম্পারটা ঠিক করে নিলে পাঁচশো টাকা চা কিছু ওষুধ টষুধ খাবেন আর আপনার বাম্পারটা ঠিক করে ভাইজান ওনার কাছে টাকা নেন।
হ্যাঁ,
দোষ তো সম্পূর্ণ আপনারই, আপনি যে কাজটা করছেন কি কাজটা করে আপনি তো জানবেন এই করে জন্য। আমি কটা মামলা দিচ্ছি ওইখানে জানেন? গাড়ির নাম্বার কত বলেন তো?
কার আমার? আমারটা হইলো সাতষট্টি বত্রিশ
আমি তো গাড়ি নাম্বারও মুখস্থ নেই।
বত্রিশ বারো, এই সাতত্রিশ বারো, সাতষট্টি সাতত্রিশ বারো।
কি না আপনার
রহমতুল্লাহ সজল, মুন্সিগঞ্জ।
বাসা কোথায়? মুন্সিগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ, আমি প্রতিদিন এইখানে আসি।
মোবাইল নাম্বার বলেন।
Zero one nine double eight.
আরামবাগের দিকে, আরামবাগের দিকে গাড়িগুলোকে একটু লম্বা করে টান দিয়ে দেন, তাহলে নর্মাল হয়ে যাবে। তাহলে স্যার আমি বামে বামের দিকে কাজ করবো স্যার, ফোর ওয়ান এইটের এখানে আসে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শান্তিনগর টু শান্তিনগর স্যার, স্যার উত্তর দেখা হয়ে গেছে স্যার।
ওই চাক্কা দেখলাম ওইখানে হালাইলো না, এই চাক্কা ওই সাইডে আছে।
হ্যাঁ,
বাচ্চা এটা ভাগ্য ভালো, আল্লাহ বাঁচাইছে, চাক্কা চলে গেছিল, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ রহমত দিছে। হ্যাঁ, আল্লাহ রহমত দিছে, হায়াত দিছে আল্লাহ।
টাকা লাগবে না স্যার। না।
যান যান যান, গাড়িটা ঠিক করে নিন,
স্যার এ
যদিও দোষ তার না,
গাড়ি ঠিক করে নেন,
ঠিক আছে,
বাস আলার দোষ না, তারপরে আপনার
গাড়ি ঠিক করে নেন, ওষুধ খেয়ে নেন, যান।
এটা ওষুধ কিনে আপনাকে গাড়ি ঠিক করতে দিই আমরা।
এটা আপনার ওটা ওই জন্য দিলেন।
ওটা লাগবো না স্যার, স্যার না না খুশি হন লাগবো না স্যার, আমি খুশি আছি স্যার।
আরে পাগল, আমরা খুশি হয়ে গেছে।
দোষ আমার দেখে যে আমি কোনো কিছু কই নাই, কই নাই, এটা আমি
ঠিক আছে, এই জন্য আপনার ভালো করছে, যেহেতু একটু ক্ষতি হয়েছে।
ঠিক আছে। আমি না থাক, সমস্যা নাই।
এটা আপনি ওষুধ খান ভাই।
এটা এই পাঁচশো টাকা আমার লাগবো না, এই পাঁচশো টাকা আমি ই করতে পারবো না, সমস্যা নাই স্যার, সমস্যা নাই। আমার দোষ দেখে আমি কোনো কিছু বলি নাই।
তবে আল্লাহ পাক রহমত করছে। আপনার বাসা কোথায় ভাই?
আল্লাহ পাক রহমত
হ্যাঁ, মুন্সিগঞ্জ
আপনার বাসা কোথায়? মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ কোন জায়গায়?
সদরে
সদরে।
এখন কি মুন্সিগঞ্জ চলে যেতেছিলেন?
না, এখন এইখানে আইসা নারায়ণগঞ্জের ট্রিপ নিয়ে এরপরে মুন্সিগঞ্জে চলে যাবো,
সদর আপনার বাড়ি না? কোর্ট কাছারি?
কোর্ট কাছের আগে মুক্তার।
এই আপনি বসেন, বসে পানি টানি খান, তারপর
আপনি গাড়ি বসেন, ইয়া করেন, আপনি গাড়ি সাইড করেন, সাইড করে একটু বসেন, বসে জিরা তারপর যান।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ভয় পায় না আপনি, আপনি রিল্যাক্স থাকেন ভাই। আমি আপনার মতোই, আমি আপনার মতো অ্যাক্সিডেন্ট সেম ভাবে
হ্যাঁ,
ব্যথাই পেয়েছে হালকা,
করছিলাম, এই জায়গা দিয়ে গেছিল।
এই পাঁচশো টাকাতে আমার কিছু হইব না, শুধু শুধু নিয়ে লাভ আছে ভাই?
হ্যাঁ, আপনি ওটা যা করছেন যৌক্তিক কাজ করছেন।
হ্যাঁ, এই পাঁচশো টাকাতে আমার কোনো কিছু হবে না, শুধু শুধু নিয়ে তো আর লাভ নাই, যেহেতু আমার বহুত
যাক ভাই,
লেখা যায় না, কারণ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার দোষ। তারপরে আপনার এই ওষুধ খাওয়ার জন্য একটা ওরা সম্মান করছে, বাস তাহলে আর কি স্যার।
ওষুধ, এটা আমি খাইতে পারবো আলহামদুলিল্লাহ, কোনো আমার কোনো রাগ নাই।
মুন্সিগঞ্জ বলা তো,
যা হয়েছে হয়েছে, আল্লাহ ভরসা, আপনি
আর
মুন্সিগঞ্জ বাড়ি না,
ঠান্ডা মাথায়।
যদি যদি আমার দোষ না হইতো গাড়ি আটকাই দিতাম, বুঝেন
এমনি আশি টাকা তোলা।
তা তো অবশ্যই আপনাকে পুলিশে পুলিশে আটকে,
নাই? এটা অবশ্যই, এটা রাইট আছে আমার, ঠিক না?
যা পুলিশকে মামলা দিয়েছেন এবার।
আপনার আটকাইতে
না মামলা দিব কেন,
ঠিকানা রেখে দিচ্ছে।
ঠিকানা রেখে দিই
মুন্সিগঞ্জ বলা আটটা বড়।
আপনি রিল্যাক্স ভাবে গাড়ি চালা যান, আপনি এত মুন্সিগঞ্জ যাবেন, আপনি আস্তে ধীরে গাড়ি চালা যান, কোনো প্যারা নিয়েন না।
আমি ভাই। এই আমি পাঁচ বছর গাড়ি চালাই না, আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই,
যাক, আমি একটা এই যে এ বড় ভাই,
একটা হয়েছে ভাই, একটা অ্যাক্সিডেন্ট হয় নাই, বাট আজকে একটা হয়েছে, ভয় গেছে।
ঠিক আছে? হ্যাঁ, আজকে হয়ে গেছে গা,
আপনারা বইলা দিই, এই আল্লাহ আপনাকে মা হেফাজত করুক, আর ভবিষ্যতে শর্টকাট কোনো কাজ করবেন না, বাস এটাই কথা। এটা একটা রিকোয়েস্ট করলাম।
আপনি ঠান্ডা মাথায় যান ভাই, আমিও বাইকের হিসাবে বলতেছি, আর আপনার গাড়ি সিটির গাড়ি দেখে
যাক ভাই,
এই শর্টকাটটা নিয়ে ভুলটা হয়েছে, শর্টকাট না নিলে ভুল হইতো না।
জিজ্ঞেস করলাম।
হ্যাঁ সেটাই।
ঠান্ডা মাথায়।
যাক, এটা একটা এটা একটা শিক্ষা।
এই যে বাম পাশে দেখুন একটি রিক্সা আর একটি সিএনজি ডান পাশে রং মেরে চলে আসতেছে। এইভাবেই করে আমি বাম পাশ থেকে ডান পাশে যখন মোড় নেই তখনই বন্ধন বাস এসে আমাকে ধাক্কা দেয়। এতে করে আমার বাইক বন্ধন বাসের নিচে চলে যায় আর আমি ছিটকে দূরে পড়ে যাই। আপনারা ভিডিও শুরু থেকেই শুনতে পেরেছেন যে বন্ধন বাসের দোষ, এটা সত্য, কারণ সে দূরে থেকে আমাকে দেখেছে, তারপরও সে সামনে এসে আমাকে মেরে দিয়েছে। যেহেতু আমি রং মেরেছি তাই দোষ আমার। অনেকেই বলবেন দোষ আপনার হয়ে থাকলে কেন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি আপলোড করেছেন? যারা এই প্রশ্নটি করবেন তাদের উদ্দেশ্যে বলবো, শুধু আমি রং মারি না, এইখানে অনেক বাইকাররা আছে এই শর্টকাট রাস্তাটি ইউজ করে। তাদের উদ্দেশ্যে বলবো, ভাইয়েরা, এই শর্টকাট রাস্তা ইউজ করলে আপনার যানও চলে যেতে পারে। তাই বলবো আপনারা এই শর্টকাট রাস্তাটি কোনোভাবেই ইউজ করবেন না। পুলিশ সার্জনকে ধন্যবাদ দিব, সে শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে অনেক হেল্প করার চেষ্টা করেছে, তো আমি তার কাছে কৃতজ্ঞ, কারণ সে বন্ধন বাসকে বলেছে যে আমার ক্ষতিপূরণ দিয়ে দিতে। যারা আমাকে অপছন্দ করেন তারা অবশ্যই হাসবেন বা বলবেন যে মরল না কেন, আল্লাহ তাআলা যা করে বান্দার ভালোর জন্যই করে। এই অ্যাক্সিডেন্টটা হয়তো আমার কপালে লেখা ছিল, তার কারণে আমার হয়েছে। এই রাইড শেয়ারিং করে কিন্তু আমার পরিবারটা চলে। তো আমি আজকে মারা গেলে হয়তো আমার পরিবারটা বিপদে পড়ে যেতে পারতো। যারা হাসার হাসুক, এটা আমার দেখে লাভ নাই। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমাকে নিজের হাত দিয়ে হয়তো এই বিপদের হাত থেকে বাঁচাইছে। তো অনেকে ভুল বুঝবেন না ভিডিওটি। এই ভিডিওটি দেওয়ার একটাই উদ্দেশ্য, আমার বাইকার ভাইদের বলবো, কোনো সময় শর্টকাট রাস্তা দেখলেই শর্টকাট নেবেন না, কারণ এই শর্টকাট রাস্তার জন্য আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে।